কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। বাণিজ্য আমার একটা জিনিস, ব্যবসা আমার একটা জিনিস যেটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চাকরি পেশা ফাইন, ঠিক আছে, ওকে, কিন্তু সেটা কখনোই আপনাকে ধনী করবে না, এটা আমরা সকলেই জানি এবং এগুলি এখন সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা সকলেই জানি। সো বিজনেসের যে ব্যাপারটি, সেটির জন্য বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট সেটি উপযুক্ত নয়। তো আমি আহ্বান করব যে বা যারা অ্যাকচুয়ালি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, যারা চান যে পৃথিবীতে, এই দুনিয়াতে, অফকোর্স আমাদের দেশেও নিজেকে প্রতিষ্ঠিত করবেন, আপনাদেরকে আর কোনো উপায় নেই, সরে আসতে হবে বিজনেস মাইন্ডেড হয়ে একটা সাইডে, যেখানে ধর্মনীতি রাজনীতি গৌণ, মুখ্য হবে অর্থনীতি, রাইট? দিনের শেষে সেটাই অর্থবহ, নয় কি? সো বাংলাদেশ অপার সম্ভাবনার দেশ। আমাদের ভিতরে যে আন্তরিকতা রয়েছে সেগুলি কিন্তু পৃথিবীর অনেক দেশে দেখতে পাওয়া যায় না। এই আন্তরিকতা এক হিসাবে যেমন ভালো, এক হিসাবে খারাপও বটে। অতিরিক্ত আন্তরিকতা কাজ পণ্ড করে দেয়, আর আন্তরিকতা থাকলে অনেক কাজ সহজে হয়ে যায়। I mean দুটোই কাজ করে, সো একটা লিমিট রাখতে হবে দুটোর মধ্যেই। So if somebody be cordial, আন্তরিক, বা আপনার প্রতি সদয় হন যে তার কিছু স্থান আপনাকে ব্যবহার করতে দিলেন ব্যবসার জন্য, রাইট? যদি রেন্টের জন্য হয়, সে আপনার জন্য একটি ভালো কাজ করলো নাকি? আন্তরিকতা। কিন্তু সে তাকে যদি রেন্ট না দেন খুব আন্তরিক বলে, সেটাও কিন্তু অতিরিক্ত আন্তরিকতা হয়ে গেল, সেটা কিন্তু কাজের হলো না। তো ব্যাপার হচ্ছে কি, আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে আমরা আন্তরিক থাকবো, কিন্তু আমাদের নিজস্ব যে অর্থনৈতিক স্বার্থ সেটাকেও আমরা বজায় রাখবো। এটা অত্যন্ত জরুরি। ইয়ং ছেলেদের বলছি, মেয়েদের বলছি যে বাংলাদেশের যে বর্তমান অবস্থা সেটা আন্তর্জাতিক ব্যবসার সাথে কোপ করার মতো উপযুক্ত পরিবেশ বর্তমানে নয়। তো এখনই সরে আসতে হবে এগুলি থেকে। আমি বলি না যে আপনি রাজনীতি সচেতন হবেন না, আমি বলি না যে আপনি আপনার ধর্ম বিপন্ন হলে আপনি কথা বলবেন না, অবশ্যই বলবেন, আমরা সবাই বলবো। কিন্তু দিনের শেষে সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হচ্ছে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করা। বাংলাদেশে বেশ কয়েকটি ব্যবসা শুরু করা যেতে পারে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি সেখানে কিছুটা শঙ্কা কাজ করে। যেমন ধরুন, আন্তর্জাতিকভাবে হংকং থেকে বা সিঙ্গাপুর থেকে বা অন্যান্য জায়গা থেকে প্রোডাক্টগুলি, যে প্রোডাক্ট ব্যবসায়ীরা পাঠিয়ে থাকেন, বিভিন্ন মানুষজন পাঠিয়ে থাকেন, সেই প্রোডাক্টগুলি বাংলাদেশে বিভিন্ন জায়গাতে পাঠিয়ে থাকেন। সো বিভিন্ন জেলাতে এগুলি পৌঁছে দিতে হয়। তো এটা একটা বড় ব্যবসা, বিশাল ব্যবসা, যেটাকে door2door নামে পরিচয় আমরা জানি, পরিচিত। এটা বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে এই ব্যবসাটি। ধরুন আপনি গাইবান্ধা জেলায় রয়েছেন এবং আপনার কাছে একটি ভ্যান রয়েছে বা একটি গাড়ি রয়েছে, আপনি তার মালিক অথবা আপনি আপনার পরিচিত কেউ রয়েছে যে আপনাকে এটা দেবে, ব্যবসার কাজে সাহায্য করবে, বা আপনি মিলে করলেন। তাহলে কি হতে পারে, আমরা প্রোডাক্টটি ডাইরেক্ট ঢাকাতে বা চিটাগাংয়ে পাঠাতে পারি বাই পোর্ট, সি পোর্ট।
একটা নির্দিষ্ট যে আমাদের ইনভেন্টরি থাকবে সেখানে প্রোডাক্টটি যেতে পারে এবং সেই প্রোডাক্টটি আপনি যে অ্যাপসের মাধ্যমে কোড হবে বা যে আমাদের সাথে কন্ট্যাক্টস থাকবে সে অনুযায়ী আপনি কালেক্ট করে নিয়ে গিয়ে আপনার জিম্মাতে আপনি পৌঁছে দেবেন। বিনিময়ে আপনি সেই যে কস্টিং বা যে একটা পেমেন্ট সেটা আপনি পাবেন, যেটা আপনার প্রাপ্য। সেই ধরনের একটি ব্যবসা কিন্তু বাংলাদেশের 64টি জেলা সহ অন্যান্য মানে উপজেলা পর্যন্ত কিন্তু পৌঁছে দেওয়া যায়। বাংলাদেশের অনেক মেয়েরা এখানে কাজ করছেন, যারা পার্বত্য চট্টগ্রাম হোক বা খুলনা হোক বা ময়মনসিংহ বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং তারা door2door এর মাধ্যমে খুব সহজেই কিন্তু হংকং থেকে প্রোডাক্টটি পাঠাতে পারেন। ঠিক আছে, কার্টুন কার্টুন ভরে তারা কিন্তু অনেক মালপত্র পাঠিয়ে থাকেন, পাঠান এবং এই জিনিসটি কিন্তু সুচারুরূপে তাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার, তাদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজটি আমরা করতে পারি। এটা অসাধারণ একটি বিশাল মানে মিলিয়নস অফ মিলিয়নস ডলারের ব্যবসা, তাই তো সেটা যদি আমরা করতে পারি খুব ভালো হয়। তো এই জন্য আমি চাইবো যে বাংলাদেশের পরিস্থিতি যেমনই হোক না কেন কিছু বিজনেস শ্রেণী থাকবেন, মানুষের এখন কর্মসংস্থান দরকার, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে, এটা নিয়ে না ভেবে উপায় নেই, এটা নিয়ে ভাবতে হবে, আমাদের সকলের কর্মসংস্থান দরকার, রাইট? ওয়েল, আমি বিদেশে আছি, আমি হংকংয়ে আছি এবং আমার জন্য it's easy, আমার জন্য it's easy. কেন ইজি? Because system এখানে খুব ইজি। এখানে যে জটিলতা, হ্যাঁ একটা সময় রাজনৈতিক জটিলতা ছিল 2019 থেকে কিছু সময় পর্যন্ত, পরবর্তীতে যখন চাইনিজ গভর্নমেন্ট একটি ন্যাশনাল সিকিউরিটি ল পাশ করলেন 2020 সালের জুলাই 1 তারিখ খুব সম্ভবত, তারপরে থেকে কিন্তু আসলে যে উগ্রপন্থা বা ভাঙা ভাঙি সহিংসতা এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে এবং Hong Kong back to normal job. So আমরাও চাই ব্যাক টু নর্মাল। আর কত আমরা করব? আমি কোনো পক্ষ নিচ্ছি না, আমি কোনো পক্ষের নই বা আমি কোনো ব্যাপারেই কথা বলতে চাই না। আমি শুধু কথা বলতে চাই দিনের শেষে আপনার পকেটে চাই প্রচুর টাকা, দিনের শেষে আপনার চাই একটি কর্ম, দিনের শেষে আপনার চাই একটি পরিচয় যে আপনি এটা করে খাচ্ছেন, এটা একটা হক হালালি পয়সা। সো এই ধরনের অনেক ব্যবসা কিন্তু আমরা চালু করতে পারি এবং সেজন্য আপনাদের সহযোগিতা দরকার এবং সহযোগিতার সাথে সাথে দরকার যে দেখুন কিছু মানুষ আছে যারা নিজের বাসাও বাঁধে না, অন্য কেউ বাঁধতে দেয় না, এমন মানুষ কিন্তু অনেক আছে। একটা নেপালিতে একটি কথা বলে যে বাদারলে আপনার ঘর বানাও দেয় না, অর্কালাই পানি বানাও নদী দেয় না। হ্যাঁ, এমন আছে যে বাদরে নিজের ঘরও করে না, অন্য ঘরও বাঁধতে দেয় না, মানে সে বাদরামি করে। তো এমন কিছু মানুষ কিন্তু পৃথিবীর সমাজে সব জায়গায় থাকবে, সেই কানাডা থেকে লেকার অস্ট্রেলিয়া থাক না, সব জায়গাতে থাকবে, কিন্তু আমাদের দেশে থাকবে। কিন্তু আমাদের কিন্তু এটা থেকেই পার হয়ে গিয়ে আমাদের করতে হবে। পৃথিবীতে যারা কিছু করেছেন, অনেক কিছু করেছেন, তারা কিন্তু অনেক বাধা প্রতিবন্ধকতা পার হয়েই করেছেন। তো আপনি যদি মনে করেন যে সেই প্রতিবন্ধকতা আপনাকে পার করতেই হবে, তিমির অন্ধকার আপনাকে ছিন্ন করতেই হবে, then this offer is for you. Thank you very much. Bye bye.